নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি নতুন এক ভালোবাসার কাহিনী তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব 10 নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। অভিক আর রূপসার এনগেজমেন্ট, সবাই এসে পড়েছে। রূপসাদের বাড়ি থেকেও সবাই এসে পড়েছে। অর্পণ, ঈশা, পর্ণা ওরা একপাশে দাঁড়িয়ে ওই রূপসাদের বাড়ির সব কিছু দেখছে এবং মনে মনে খুব খুশি হচ্ছে। ঈশা তো এক্সাইটেড হয়ে বলেই বলল, তবে যাই বল, বিয়েটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে মনে হচ্ছে। দুটো আলাদা ধর্মের বিয়ে মানেই আলাদা সব রিচুয়ালস। ভাব, পাঞ্জাবিদের বিয়ের কত নিয়ম জানতে পারবো আমরা। সেগুড়ে পালি, বিয়েটা আমাদের হিন্দু মতেই হবে। আলোচনা হয়ে গেছে, কলকাতার বাইরে রিসর্টও বুক করা হয়ে গেছে। দুজনের বিয়েটা এক জায়গায় থেকেই হবে। ঈশা অবাক হয়ে বলল, তুই এসব খবর কোথা থেকে পেলি? সেটা বড় কথা নয়, ভুল খবর যে দিচ্ছি না এইটুকু নিশ্চিন্তে থাকো। ওদের কথা বলার মাঝেই অনিকেত রূপসা আর অভিককে স্টেজে আসতে বলল। অভিক হেসে নিজের হাতটা রূপসার দিকে বাড়িয়ে দিল। রূপসাও মৃদু হেসে অভিকের হাত ধরে স্টেজে উঠে এলো। সাথে সাথে সবাই হাততালি দেওয়া শুরু করলো। মিঠি দুটো রিং দুজনের দিকে এগিয়ে দিল। প্রথমে অভিক রিংটা হাতে নিল রূপসাকে পরানোর জন্য। রূপসা ওর দিকে নিজের বাঁ হাতটা এগিয়ে দিল, কিন্তু অভিক যেই রিংটা ওকে পরাতে গেল, দেখলো রিংটা ওর আঙুলে পুরো ঢুকছেই না, তার মানে ছোট হয়েছে। কিন্তু এটা তো হওয়ার কথা নয়, ওরা আঙুলের মাপ দিয়ে এসেছিল। অভিকের চিন্তিত মুখ দেখে মিঠি বলল, চিকু কি হয়েছে? মম, রিংটা তো ছোট হচ্ছে। হোয়াট, এটা কি করে হয়? তোরা ঠিক করে মাপ দিসনি? অনিকেত বলল। দিয়েছিলাম তো ড্যাড। মিঠি বলল, রূপসা তুমি অভিককে ওর রিংটা পরাও তো, ওর রিংটা সাইজটা ঠিক আছে নাকি দেখি। রূপসা অভিকের রিংটা নিয়ে ওকে পরাতে গেলে দেখলো ওই রিংটাও ঢুকছে না, তবে সাইজে বেশ বড়। আন্টি, ওর বড় হচ্ছে, আমার মনে হয় দোকানে একবার ফোন করা উচিত, এটা ওদেরই ফল্ট। মিঠি বলল, হ্যাঁ হ্যাঁ সেটাই করতে হবে। এই অপু, তোর কাছে দোকানের নাম্বার আছে তো, ওনাদেরকে ফোন করে বল। আমি দেখছি জেম্মা। অর্পণ ফোনটা নিয়ে ভিড় থেকে একটু দূরে সরে গিয়ে কল করলো। কিছুক্ষণ কথা বলার পর অর্পণ ফিরে এসে বলল, দোষটা ওদেরই জেম্মা। আসলে দাদাভাই আর রূপসাদি যে কাপল রিংটা চয়েস করেছিল, ওই সেম সেম রিং অন্য একজন কাপেলও চয়েস করেছিল, তাই ওরা ভুল করে ওদেরটা আমাদেরকে ডেলিভার করেছে। অর্ক তো উত্তেজিত হয়ে বলল, ভুল করে? এটা ওদের ভুল মনে হচ্ছে? এই রিংয়ের ওপরে পুরো এনগেজমেন্ট সেরিমনিটা ডিপেন্ড করে। এত বড় ভুলটা ওরা করলো কিভাবে?
পায়েল বলল, এক কাজ করো না, ওদেরকে বলো আমরা এই রিং দুটো ফেরত পাঠাচ্ছি, ওরা যেন আমাদের রিংটা দিয়ে দেয়। সেটা সম্ভব নয় মা, আমি সেটাও বলেছি, কিন্তু আমাদের রিং দুটো ওরা সেই কাপলদেরকে ডেলিভার করে দিয়েছে, তারা আবার থাকেন কলকাতার বাইরে। অনিকেত তো চিন্তিত হয়ে বলল, এখন তাহলে কি হবে? এরকম একটা ভুলের জন্য এনগেজমেন্টটা আটকে যাবে? সকলকেই চিন্তিত মুখে দাঁড়িয়ে কি করা যায় ভাবতে থাকে। অনিকেত লক্ষ্য করলো মিঠি এখানে নেই। আরে এখনই তো ছিল, কোথায় গেল তাহলে? অনিকেত মিঠিকে ফোন করতেই যাচ্ছিল, ঠিক তখনই মিঠি দুটো আংটির কৌটো নিয়ে আবার ওখানে ফিরে এলো। মিঠি, কোথায় গিয়েছিলে তুমি? মিঠি অনিকেতের প্রশ্নের উত্তর না দিয়ে রূপসা আর অভিকের দিকে ওর নিয়ে আসা আংটি দুটো এগিয়ে দিল। তারপর বলল, এনগেজমেন্টে শপিং করতে গিয়ে আমি রূপসার জন্য এই আংটিটা পছন্দ করে কিনেছিলাম, ভেবেছিলাম বিয়ের দিন পরতে দেব, আর চিকুর জন্য অনেক আগেই আংটি কিনে রেখেছিলাম, যাক সেটা এখন কাজে লেগে গেল। অভিক মিঠির দিকে তাকিয়ে হেসে বলল, মম তুমি সত্যিই গ্রেট, সব প্রবলেমের সলিউশন তোমার কাছে থাকে। মিঠি হাসি মুখে অভিকের গালে হাত রেখে বলল, আমার একমাত্র ছেলের এনগেজমেন্ট আমি কি করে স্পয়েল হতে দিতাম? আর এই যে এতক্ষণ তোর মুখটা শুকনো হয়েছিল সেটা কি আমি লক্ষ্য করিনি ভেবেছিস? অভিক ওর মমকে জড়িয়ে ধরল। মিঠি বলল, ছাড় ছাড়, অনেক হয়েছে,
এবার নে জলদি রিংটা দুজন দুজনকে পরা তোরা, গেস্টের ডিনারে দেরি হয়ে যাচ্ছে। ওরা আর সময় নষ্ট না করে হাসি মুখে রিং দুটো একে অপরকে পরিয়ে দিল। অভিক রূপসার হাতে আলতো করে একটা কিস করলো, সাথে সাথে ওপর থেকে অনেক গোলাপের পাপড়ি ওপর থেকে ঝরে পড়ল। সন্ধ্যাবেলা হসপিটাল থেকে বেরোতেই গেটের একটু দূরে অভিকের গাড়ি দেখতে পেল। একটু অবাক হলো, কারণ অভিক ওকে এখানে আসবে বলে কিছু জানায়নি। রূপসা অভিকের গাড়ির দিকে এগিয়ে গেল। অভিকও ওকে দেখতে পেয়ে হাসি মুখে গাড়ি থেকে নেমে এলো। ওরা দুজন অভিকের মুখোমুখি দাঁড়াতেই রূপসা বলল, অভিক তুমি আমাকে জানাওনি কেন যে তুমি আসছো? আজ চেম্বারে তেমন ভিড় ছিল না, তাই তাড়াতাড়ি কাজ হয়ে যেতেই বাড়ি চলে যাব ভাবছিলাম, কিন্তু তারপরেই তোমার কথা মনে পড়ল, ভাবলাম তোমাকেও একেবারে পিক আপ করে নিই। সে ঠিক আছে, বাট তাও তোমার একবার ফোন করে দেওয়া উচিত ছিল, আমি তো বেরিয়েও যেতে পারতাম, তাই না?
আমি তো তোমার টাইমিং জানি রূপ, তাই ফোন করার কথা মাথায় আসেনি। রূপসা বলল, ধরো বাই চান্স আজকেই আমার তাড়াতাড়ি ডিউটি শেষ হয়ে গেছে, তাহলে তো আমি বাড়ি চলে যেতাম, আর তুমিও না জেনে হাঁ করে ওয়েট করতে। অভিক জানে ও রূপসার তর্কের সাথে পারবে না, তাই নতি স্বীকার করে বলল, ওকে, ভুল হয়ে গেছে, শান্তি, এবার দাঁড়িয়ে না থেকে গাড়িতে ওঠো। অভিক প্রায় ঠেলেই রূপসাকে গাড়িতে উঠিয়ে নিল, তারপর নিজেও গাড়িতে উঠে স্টার্ট দিল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। অভিক আর রূপসার বিয়ে তো লেগেই গেল, খুব সুন্দর হতে চলেছে আগামীতে, শুনতে থাকুন। যদি ভালো লাগে গল্পটা অবশ্যই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।